শিলচর আইলাকান্দি রোডের মেরপুর বীরবল বাজারের বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুরে চাই দুটি দোকান অল্পের জন্য রক্ষা পেল স্থানীয় বেশ কয়েকটি দোকান ঘটনার বিবরণে জানা যায় শুক্রবার রাত দুইটা ত্রিশ নাগাদ স্থানীয়রা রাস্তা দিয়ে যাওয়ার সময় মেরপুর বীরবল বাজারের সামনে প্রথমে একটি দোকানে আগুন দেখতে পেয়ে স্থানীয়রা আল্লাহ আহ্লাচিকার শুরু করেন পরে বাজার মালিক ও স্থানীয়রা সঙ্গে সঙ্গে আগুন নিবাতে চেষ্টা করেন এবং অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেন পরে স্থানীয়দের সহায়তায় এবং অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন অল্পের জন্য রক্ষা পায় স্থানীয় বেশ কয়েকটি দোকান তবে স্থানীয় উত্তম শাহ লোকনাথ স্টোন নামের একটি স্টেশনারি দোকান এবং তৈবুর রহমান লস্করের একটি পাইকারি চাউল এবং লোকের সুপারির দোকান বেশ ক্ষয়ক্ষতি হয়েছে ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা হবে বলে জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ী তৈবুর রহমান লস্কর তিনি সরকারের কাছে আর্থিক সাহায্যর আবেদন জানিয়েছেন তবে কি থেকে আগুনের সূত্রপাত সে সম্পর্কে কোনো কিছু জানা যায়নি অনুমান করা হচ্ছে সার্কিট থেকে আগুন সূত্রপাত করতে পারে রহমানের প্রতিবেদন

সব আমরা অতি সত্য আমরা সরকার থেকে সাহায্য সহায়তা পাই থাকা সাল ও রাত্রে আপনার আড়াইটার সময় আগুন লাগছে রাস্তা বাইরে মানুষ যখন যার মেহরপুর বিলবাজার মেহেরপুর বিলবাজার যখন মানুষ রাস্তা বাই বাইক নিয়ে যা যাওয়ার হতে এই সময় মানুষে আগুন দেখিয়া চিল্লানি শুরু করেছে চিৎকার শুরু করছে যে মানুষ দোকানটা বসাও এই ওরজনটা আগুন লাগছে তখন বাজারের মালিক উঠিছি নটিয়া দেখলে ফাটাই কিনতে দেখো যে কাবার বাজার ছেলেবার দেখা গেছে ন আগুন দেখা যান না বাচ্চা তো আবার ঢুকি গেছে বাদে শব্দ শুনিয়া বাজারের মালিক তারা সব আইস আইয়ার লগে তারা পেট্রোল দিয়ে ফায়ার ফায়ার তারা ফোন করছে ফায়ার প্যাকেট আইছে আওয়ার ফলে অবস্থা হয়েছিল

মানে সরকারের যদি কোনো সাহায্য সহায়তা করে তাহলে আমরা ওটাও আশা পড়ে সবারই বুয়া